নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and vlog সকলকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি গজার রেসিপি নিয়ে। তার জন্যে দু বাটি পরিমাণে ময়দা নিয়ে নিলাম, সাথে স্বাদ মতো লবণ একসঙ্গে একটু মাখিয়ে নেব। একটুখানি খাওয়ার সোডা দিয়ে দিলাম, অল্প একটু গোটা মৌরি, একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। একটু সাদা তেল দিয়ে দিচ্ছি ময়ান দেওয়ার জন্যে। যতক্ষণ না পর্যন্ত ময়দাটা মুঠো হয়ে আসছে ততক্ষণ মাখাতে থাকব। দেখুন মুঠোর মধ্যে চলে এসেছে, কেমন দলা হয়ে গিয়েছে। ময়ানটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব। এইরকম মাখিয়ে নিয়েছি, বেশি নরম করা যাবে না। ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে চিনির শিরাটাকে বানিয়ে নেব। এক বাটি চিনির জন্যে 0.75 বাটি জল দিয়ে দিলাম। চিনিটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। সমস্ত চিনি গলে গিয়েছে, খুব ভালোভাবে ফুটে উঠেছে, চটচটে ভাব চলে এসেছে। একটু লেবু দিয়ে নামিয়ে নেব, যাতে ঠান্ডা হওয়ার পর জমাট বেঁধে না যায়। 10 মিনিট রেস্টে রাখার পর আর একটু মাখিয়ে নেব। হাত দিয়ে ডোটাকে এমন একটু চেপে নেব, তারপর বেলে নেব, এতে বেলতে সুবিধা হবে। একটু মোটা করে বেলে নিয়ে ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে আবারও বেলে নেব। এমন করে ভাঁজ দিয়ে বেললে গজাগুলো খুব সুন্দর হবে। পিস পিস করে কেটে নেব।
দেখুন কত সুন্দর ভাঁজ ভাঁজ হয়েছে। এমন সাইজের গজাও বানানো যাবে। আমি এখানে আর একটু ছোট করে নিচ্ছি। একইভাবে বাকি গজার পিসগুলোকেও বানিয়ে নেব। সমস্ত গজার পিসগুলোকে বানিয়ে নিয়েছি একই মাপের। সাদা তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গজার পিসগুলোকে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রাখার পরে এইভাবে হালকা নাড়া দিলেই কড়াই থেকে সরে যাবে। উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। এরকম করে ভেজে নিয়েছি। সোজা গরম গরম তেল থেকে তুলেই রসের মধ্যে দিয়ে দেব। একটু উল্টে পাল্টে নেব। বাকি গজাগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। কিছুক্ষণ রসের মধ্যে রেখে দেওয়ার পর পরিবেশন করে দেব। গজাগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কম উপকরণে এরকম গজা আপনারা সকলেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সকলকেই।